পনেরোই সেপ্টেম্বর স্টার জলসার পর্দায় শুরু হচ্ছে নীল ভট্টাচার্য আর মধুমিতা সরকারের bhole baba par karega ধারাবাহিকটি। যারা মধুমিতার কামব্যাকের জন্য অধীর আগ্রহে বসেছিলেন তাদের অপেক্ষার অবসান হলো। এদিকে অনেক দিন পরে জলসার পর্দায় ফিরছেন অভিনেতা নীল ভট্টাচার্য। সব নিয়ে দর্শকেরা খুবই আগ্রহ ছিল, কিন্তু সমস্যা হচ্ছে ধারাবাহিকের সম্প্রচারের সময় নিয়ে। সন্ধে সাড়ে পাঁচটায় এই বড় বাজেটের ধারাবাহিককে দেওয়া হবে এমনটা কেউ ভাবতে পারেনি। সাড়ে পাঁচটায় দেওয়ার ফলে টিআরপি ভালো নাও হতে পারে। অন্যদিকে সাড়ে পাঁচটায় দেওয়ার কারণে অনেকে এই ধারাবাহিকটি দেখতে পারবে না। এমন অবস্থায় খারাপ প্রভাব পড়তে পারে ধারাবাহিকে। এর আগেও নীল ভট্টাচার্যের অমরসঙ্গী ধারাবাহিকটির সাথে ঠিক এমনটা হয়েছিল। সব নিয়ে কি হতে চলেছে দেখা যাবে আগামী দিনগুলিতে।